সব নিচে নামেন।
এক্সপ্রেস আমাদের যে সার্ভিসটা ছিল দুই হাজার বিশে জানুয়ারি মাসের দশ তারিখে এটা বন্ধ করে দেওয়া হয় কেন?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। অবিলম্বে চিত্রা এক্সপ্রেস মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে চিত্রা এক্সপ্রেস, অবিলম্বে চিত্রা এক্সপ্রেস দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের মির্জাপুরে তিরিশটার তিরিশটার উপরে যে প্রতিষ্ঠান আছে সরকারি বেসরকারি, এবং যেন আবার বহাল করা হয় থাকে, মির্জাপুরের মানুষ যেন এই সার্ভিসটা আবার পায়।
লক্ষ মানুষের এই মির্জাপুরে হাজার হাজার মানুষের এই রেল স্টেশনের পানির দাবি আমাদের জনগণের, যে এখানে মির্জাপুর উপর দিয়ে যতগুলি ট্রেন যায় সকল ট্রেন এই মির্জাপুরকে মির্জাপুরের রেল রেলওয়ে স্টেশনের সাথে থামাতে হবে।
এখন কেন আসছো? তাহলে তো ওনারা আগে কি করছে সরকারি কর্মকর্তারা, এখন কেন আসছে আমাদেরকে এখানে থামাতে, আমাদের সাথে কথা মত বিনিময় করতে? আগে কি করছে ওনারা? এখন আমাদের কর্মসূচি, আমাদের দাবি আমাদের পালন করতে হবে।
গাড়ি যাতে না যায়।
আচ্ছা, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো যে আপনাদের এটা সমস্যার সমাধানটা করার জন্য।
ধন্যবাদ।